তোমার পরে এই সংসারে আমি আইছি, তাই তোমার পরে এই সম্পত্তি আমার পাওয়ার কথা, আর তুমি আমার না দিয়ে এই ছোট সতীন তিশারে দিয়ে দিলা। তুমি কিন্তু দুই চোখের বিচার করলা বুবু।
রোলিং রোলিং, তুই তোকে বিচারে ইনসার দকে।
বিচার আমি যা করি যাচাই বাছাই করে করছি।
রোল, অ্যাকশন। আর এর জন্য আমি চিন্তা করছি আমার বিশাল সহায় সম্পত্তি যা কিছু আছে আমি তিশার নামে হুইল করে দিব।
Will.
Cut.
Will you sound?
Rolling, action.
বুবু তোমার
Rolling, action.
বুবু তোমার পরে এই সংসারে আমি আইছি, তাই এই সম্পত্তি যদি তোমার পরে কেউ পাওয়ার কথা সেটা আমি। তুমি আমার কাছে না দিয়ে তুমি আমার ছোট সতীন তিশারে সবকিছু দিয়ে দিলা, এটা কিন্তু তুমি ঠিক করলা না, দুই চোখে বিচার করতেছো।
এ আমারে মনে হয় গুগলে থেকে ডাউনলোড করে নিয়ে আইছে, আমিও কিন্তু।